চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পুনর্মিলনী বারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বহুল প্রতীক্ষিত পুনর্মিলনী অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বারোই সেপ্টেম্বর শুক্রবার। বিকেল আড়াইটায় শুরু হয়ে রাত সাড়ে এগারোটা পর্যন্ত চলবে এই আয়োজন। রোববার সাতই সেপ্টেম্বর চট্টগ্রাম নগরের একটি রেস্টুরেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ। সংবাদ সম্মেলনে জানানো হয়, গত দোসরা মে চট্টগ্রামের কাজীর দেউড়ির ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে বিশেষ সাধারণ সভার মাধ্যমে গঠিত হয় পাঁচ সদস্যের অ্যাডহক কমিটি। কমিটির আহ্বায়ক হন মোহাম্মদ আসলাম চৌধুরী। সদস্য হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ একরামুল করিম, মাহবুবুর রহমান শামীম, এম এ হালিম ও কামরুল হাসান হারুন। পরে এডহক কমিটি গঠনতন্ত্র অনুসারে কার্যক্রম পরিচালনা করে আসছে। এর ধারাবাহিকতায় ঈদ পুনর্মিলনের আয়োজনের উদ্যোগ নিলেও জুলাই বিপ্লবের প্রতি সংহতি প্রকাশ, ভারী বর্ষণ ও রাষ্ট্রীয় পরিস্থিতি অনুকূলে না থাকায় একাধিকবার তারিখ পরিবর্তন করা হয়েছে। সর্বশেষ বারো সেপ্টেম্বর পুনর্মিলনের তারিখ চূড়ান্ত করা হয়েছে। ইতিমধ্যে তিন হাজার প্রাক্তন শিক্ষার্থী অনুষ্ঠানে অংশ নিতে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। অ্যাডহক কমিটির পক্ষ থেকে জানানো হয়, পুনর্মিলনী সফলভাবে সম্পন্ন করতে মোহাম্মদ একরামুল করিমকে আহ্বায়ক ও কামরুল হাসান হারুনকে সদস্য সচিব করে পুনর্মিলনী উদযাপন কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির অধীনে বিভিন্ন উপকমিটি কাজ করেছে। ইতিমধ্যে পুনর্মিলনী আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। পুনর্মিলনী অনুষ্ঠানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জুলাই শহীদ পরিবারের সদস্যদের সম্মাননা জানানো হবে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতিচারণ, মিলন মেলা ও প্রীতিভোজের আয়োজন থাকবে। সংবাদ সম্মেলনের শুরুতে জুলাই আন্দোলনে সকল শহীদ ও বিশ্ববিদ্যালয় শহীদদের স্মরণ করা হয়। পাশাপাশি সম্প্রতি স্থানীয় গ্রামবাসীর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনাটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন বিশেষভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিবেশ সুষ্ঠু ও সুন্দর রাখতে প্রশাসন ও স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখা হয়েছে। অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে Chattogram metropolitan police, city corporation সহ স্থানীয় সেবামূলক সংস্থাগুলো সহযোগিতা করার আশ্বাস দিয়েছে বলে জানান অ্যালামনাই নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে অ্যালামনাই নেতারা আশা প্রকাশ করেন, এই পুনর্মিলনী প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় করবে। এখনও যারা অনুষ্ঠানে অংশ নিতে রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি, তাদের দ্রুততম সময়ের মধ্যে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে আহ্বান জানানো হয়েছে।
আগামী দশই সেপ্টেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন কার্যক্রম চলবে। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Ekramul Karim, M A Halim, Kamrul Hasan Harun, M D Fakhrul Islam, Daud Abdullah Harun, Iftekhar Hossain Mohsin, Amjad Hossain Chowdhury, Shimul Nazrul, Sohrab Hossain Sohel, Mohammad Giasuddin, অধ্যাপক আজম খান, কামরুল মেহেদী, আবু সাইদ, শাহিদুল ইসলাম সহ প্রমুখ। সংবাদ সম্মেলনে এলামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ বলেন,
আরো সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে সামনে যেন এই সকল পরিস্থিতির উদ্ভব না হয় সেই বিষয়ে আমাদের সিনিয়ররা আছে, আমাদের অগ্রজ যারা আছে, আমাদের যারা জুনিয়র আছে, সকলের পরামর্শ ওই মিটিং এ পাওয়া যাবে। তাহলে আমরা একটা সুন্দর পদক্ষেপ প্রশাসনের সহায়ক হিসাবে আমরা কাজ করতে পারবো। সেই জন্যই বারো তারিখটা আসলে সবার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে গর্ববোধ করি তাদের সবার জন্য। পাশাপাশি আমাদের এই সম্মেলনে আরেকটা বিষয় হবে যে সামনের দিনগুলোতে গণতান্ত্রিক পদ্ধতিতে এই বিশ্ববিদ্যালয় এলুমিনিগুলো কিভাবে পরিচালিত হবে সেই বিষয়েও নির্দেশনা আমরা ওই সম্প্রীতির মাধ্যমে যে পুনর্মিলনী হবে অনেকের সাথে আলোচনা করে সেই বিষয়গুলো ওইখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবো। এবং এর মাধ্যমে আমরা ডিসেম্বরের ভিতরে একটা এজিএম বা এরকম কিছু করে আমরা যাতে হস্তান্তর করতে পারি দায়িত্বটা, আমরা সেই ব্যবস্থা করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। এবং সামনে সেই বিষয়গুলো নিয়ে ওই মিটিংয়ে আমরা বিস্তারিত আমাদের সিনিয়র জুনিয়র সবার পরামর্শক্রমে একটা কমিটি বা নির্বাচন কমিটি করারও আমাদের পরিকল্পনায় আছে।